নমস্কার, আপনারা দেখছেন মানুষের ভাষা, আমি প্রবীর আপনাদের সাথে। অবশেষে সুড়ঙ্গের একদম শেষ প্রান্তে আসার একটু আলো, একসঙ্গে জোড়া গ্রেপ্তার। কে? টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল এবং আবার যিনি কিনা দুর্নীতিকাণ্ডে মানে ইতিমধ্যেই arrest হয়ে গেছেন সেই সন্দীপ ঘোষ। এবার ধর্ষণ এবং খুন কাণ্ডে, আরজিকর কাণ্ডে একসঙ্গে জোড়া গ্রেপ্তার। তাহলে গ্রেপ্তারের সংখ্যা এই ধর্ষণ এবং খুন কাণ্ডে বেড়ে দাঁড়ালো 3। cbi কে এর জন্যে সাধুবাদ। দীর্ঘ 35টা দিন ঘটনাটার পর থেকে আমরা কি কি দেখলাম? আমরা দেখলাম মানে অভূতপূর্বভাবে এই ঘটনায় মানে আমাদের সারা রাজ্য তো বটেই, দেশের সীমা ছাড়িয়ে বিদেশে পর্যন্ত মানুষ রাস্তায় নেমে এসেছেন। কারণটা খুব সহজবোধ্য যে ধর্ষণ, খুন এই যে সমাজে চলছে, তার মধ্যে এই ঘটনাটি একটি বিশেষ মানে মর্মান্তিক তো বটে, নৃশংস মর্মান্তিক তো বটে, আরও বেশি গুরুত্বপূর্ণ এই কারণে যে এটা একটি কর্মস্থলে, এবং সেই কর্মস্থল কোনটা? সেই কর্মস্থল হচ্ছে একটি হসপিটাল। এবং নির্যাতিতা কে? নির্যাতিতা হলেন যিনি মানুষের জীবন দান করেন, সেই একজন ডাক্তার। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ, তিনি অফ ডিউটি না, তিনি অন ডিউটি। এবং আরও কোথায়, যেটাকে বলা হয় যে তিনি তখন রুগী দেখছেন, অন কল রুম, সেখানে এই ঘটনা ঘটল। যা মানুষ মানুষ মিলেই তো সমাজ, যা সমাজকে কাঁপিয়ে দিয়েছে। এই সমাজ দেশের গণ্ডি বাড়ি মানে পার করে সারা পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছে। কিন্তু তারপর আমরা কি দেখতে থাকলাম? যেন অনেকটাই সব চেনা চেনা ছবি। সাধারণত যে যে তদন্তগুলো আমরা দেখতে অভ্যস্ত হয়ে পড়েছি এই দেশে, এই রাজ্যে, যে মানে কোনো একটি নৃশংস ঘটনা ঘটুক, সেই ঘটনা প্রাথমিকভাবে পুলিশের তদন্ত, তারপরে সেটি কোর্টের মাধ্যমে cbi হোক, ইডি হোক, এনআইএ হোক, এরকম কোনো এজেন্সির হাতে যাওয়া, এবং তারপরে cbi, ইডি, এনআইএ ইত্যাদি ইত্যাদির বিভিন্ন রেড, এই রেড প্রসেসে কখনো দেখা যায় যে সময়ের পর সময় কেটে যাচ্ছে, সকাল থেকে রাত পর্যন্ত সেই রেড চলছে তো চলছে, সব শেষে তারা খালি হাতে ফিরে আসছেন, অথবা মাঝে মধ্যে দু একটি গ্রেপ্তার। এবং তার সঙ্গে খুব ইম্পর্টেন্টলি আর একটা জিনিস দেখতে পেলাম এর মধ্যবর্তী পর্যায়ে, যে এই তদন্তকারী এজেন্সিরা যাদের যাদের গ্রেপ্তার এর আগে করেছিলেন বিভিন্ন মামলাতে, দুর্নীতিমূলক মামলায়, তারাও দীর্ঘদিন কারাবাস করলেন বিচার প্রক্রিয়ার মধ্যে, হ্যাঁ, এবং সেই করার পরে দীর্ঘদিন কেউ 12 মাস, কেউ 23 মাস, নামগুলো আপনারা সবাই জানেন ইতিমধ্যে, বিভিন্ন মামলাতে তারা আবার জামিনও পেয়ে যেতে থাকলেন। এই সামগ্রিকভাবে মানুষের মনের কোনো কোনো জায়গায় মনে হচ্ছিল আঘাত লাগছিল, এবং এখনো কিন্তু মানুষ পুরোপুরি শিওর নয় যে আগামীতে কি হবে। বিচার প্রক্রিয়া এমনিতেই দীর্ঘ, বিচার প্রক্রিয়ার কাছে মানুষ তার জন্যে ঘর বাড়ি ছেড়ে রাস্তায় চলে এসেছেন, রাস্তায় দাঁড়িয়ে আছেন এবং চিৎকার করছেন, we want justice. তা জাস্টিসটা কে দেবেন? জাস্টিস দেবেন কোর্ট। জাস্টিস কোর্টের কাছে তথ্য প্রমাণ তদন্ত হাজির করবে কে? তদন্তকারী সংস্থাগুলি। এবং সেই তদন্তকারী সংস্থাগুলি যাতে কোনো রকম চাপের কাছে মানে চাপের বশবর্তী না হয়, এটাই মানুষের ছোট্ট দাবি। এবং দোষী বা দোষীদের দ্রুত গ্রেপ্তার করে এই ঘটনায় শাস্তি প্রদান করতে হবে। এই টাইম লাইনে আমরা কি কি দেখলাম আজকে এই এপিসোড আপনারা যখন দেখছেন, একটি মাস পূরণ হলো একটি বিশেষ ঘটনা, সেটি হচ্ছে রাত দখল। যখন ঘটনাটি ঘটে গেল 8 তারিখ 9 তারিখে জানতে পারা গেল, এবং তারপরে 14 তারিখ সারা বাংলার মানুষ রাত দখল শান্তিপূর্ণভাবে মোমবাতি হাতে দাঁড়িয়ে জাস্টিস চাইলেন। এক অভূতপূর্ব ঐতিহাসিক সমাজ জাগরণকে আমরা দেখতে পেলাম। এবং সেই দিনই একটি অপ্রীতিকর ঘটনা ওই আরজিকর হসপিটালেই ঘটলো, যারও নাকি তদন্ত চলছে, যে কিছু দল দুষ্কৃতী সেই ওই রাত্রিরেই হসপিটালের মধ্যে ঢুকে পড়া এবং বিভিন্ন রকম তাণ্ডব চালানো। কেউ বলছেন সেটা তথ্য প্রমাণ নষ্টের জন্যে, নানা মুনির নানা মত। প্রসঙ্গটা হচ্ছে আজকে সেই এক মাস পূরণ হচ্ছে। এই একটি মাস বা আরো ভালো করে বলতে গেলে 35টি দিন এক টানা এই রাজ্য, এই দেশ এবং দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশ এক টানা রাস্তায় মানুষ প্রতিবাদ করছে। কোনো রাজনীতি নেই, অরাজনৈতিক মানুষ প্রতিবাদ করছে। রাজনৈতিক দলগুলো তাদের রাজনৈতিক কর্মসূচি হিসেবে তাদের প্রতিবাদও তুলে ধরছে, সেটা তো ধরবেই। সেখানে এটাও একটা অভূতপূর্বভাবে দেখা যাচ্ছে যে শাসক এবং বিরোধী দলগুলো সবাই তাদের সুরটা একটু আলাদা হতে পারে, কিন্তু তারাও জাস্টিস চাইছেন, তারাও অপরাধীদের ফাঁসি চাইছেন ইত্যাদি ইত্যাদি। কিন্তু কথা হচ্ছে এই যে আমরা কি চাইছি, দেশের মানুষ, সাধারণ মানুষ, আমরা কি চাইছি? আমরা এই জিনিসগুলো চাইছি। আর এর মধ্যে আর একটি ঘটনাও আমরা সাক্ষী থাকলাম, সেটা হচ্ছে ডাক্তারবাবুরা তাদের নিরাপত্তা এবং নিরাপত্তা সুনিশ্চিত করা, অভয়ান যে বিচার, সুবিচার পাওয়া, অভয়ার ঘটনায় নির্যাতিতা যাতে সুবিচার পায় তার দাবিতে এবং তাদের বিভিন্ন রকম সুরক্ষাজনিত এবং এই যে একটা সংস্কৃতি বলবো কি অপসংস্কৃতি, তাদের এখন সেগুলো প্রকাশ্যে আসছে, তাদের হসপিটালগুলিতে চলতো, সেগুলি প্রতিরোধের দাবিতে তারা পথে নামলেন, নামলেন বলা ভুল, পথে দাঁড়ালেন, হাঁটলেন, স্লোগান তুললেন, অবস্থান করলেন এবং এখনো করছেন। বৃষ্টিতে ভিজে, রোদ্দুরে পুড়ে, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়, কখনো লালবাজারে, কখনো স্বাস্থ্য ভবনে, কখনো নিজেদের হাসপাতালের সামনে তারা অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। এবং এই জায়গাটা, এই পুরো ঘটনাটা মানুষকে কিন্তু আরো বেশি আন্দোলিত করছে। অসংখ্য জ্ঞানীগুণী মানুষ, সিনিয়র ডাক্তারবাবুরা তাদের পাশে এসে দাঁড়াচ্ছেন, সাধারণ মানুষ তাদের সামর্থ্য মতো তাদের পাশে এসে দাঁড়াচ্ছেন। কথা হচ্ছে যে আমরা যদি সকলেই সুবিচার চাই, তাহলে সেই সুবিচারটা যেন আর দীর্ঘায়িত না হয়। এর সঙ্গে একটা দৃষ্টান্তমূলক ঘটনা আজকে রাত্রিরে ঘটল কি, এই ডাক্তারবাবুরা তাদের অনুরোধ মতো মুখ্যমন্ত্রীর কাছে আমরা দেখলাম কয়েকদিনে যে একবার তারা নবান্নে গেলেন আলোচনা করতে, সেই আলোচনা তাদের লাইভ স্ট্রিমিং যেটা চেয়েছিলেন আলোচনাটার স্বচ্ছতার জন্য, সেইটা সরকার প্রত্যাখ্যান করে এবং তাদের আলোচনা ভেস্তে যায় প্রথম পর্যায়ে। দ্বিতীয় পর্যায়ে তারা আবার সেখানে ফিরে আসেন অবস্থানের জায়গায়, স্বাস্থ্য ভবনের সামনেটায়। সেখান থেকে তারা তাদের সঙ্গে কমিউনিকেট করে সরকার পক্ষ, এবং তারা পরবর্তীতে দেখা যায় আজকে সন্ধেবেলা তারা সেই কমিউনিকেশনে সাড়া দিয়ে মুখ্যমন্ত্রীর যে বাসভবন আছে তার সামনে যান এবং সেখানে একই দাবি জানান লাইভ স্ট্রিমিংয়ের, পরবর্তীতে ভিডিওগ্রাফির, এবং ওনাদের কথা মতো ওনারা প্রেসকে যা জানালেন, যেটুকু জানা গেল যে ওনারাও ভিডিওগ্রাফি করতে চেয়েছিলেন এবং সরকার পক্ষ ভিডিওগ্রাফি করতে চেয়েছিল এবং সরকার পক্ষ ওনাদের ভিডিওগ্রাফিটা করতে নিষেধ করেন বা প্রত্যাখ্যান করেন। তখন ওনারা বলেন যে সরকার পক্ষে যে ভিডিওগ্রাফিটা হবে মুখ্যমন্ত্রীদের তরফে, সেই ভিডিওগ্রাফির কপি যেন তাদের ভিডিওগ্রাফারকে ট্রান্সফার করে দেওয়া হয়। একটু আগেই ওনারা প্রেস করে যেটুকু জানালেন সেটুকু জানতে পারলাম। আমরা এও দেখলাম যে মুখ্যমন্ত্রী তাদের যে অবস্থান মঞ্চ, সেই অবস্থান মঞ্চে আজকে দুপুরবেলায় এসে তাদের আহ্বান জানিয়েছিলেন। এবং এও দেখলাম যে আজকে যখন তার বাড়িতে তারা গেছিলেন, মুখ্যমন্ত্রী বাইরে বেরিয়ে এসে তাদেরকে ডেকেছিলেন। কিন্তু ওই একটা জায়গা যেখানটাতে আটকে গেল সেটা হচ্ছে ভিডিওগ্রাফি অন্তত। তৎপরবর্তীতে আমরা এটা দেখলাম যে ডাক্তারবাবুরা সেইখানে দাঁড়িয়ে থাকলেন এবং মুখ্যমন্ত্রী তার বাসভবনে ঢুকে যাওয়ার পরে যখন ভিডিওগ্রাফির প্রস্তাবটা নাকচ হলো, সেখানে আমরা অন্য পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে দেখলাম যে ডাক্তারবাবুদের সঙ্গে কথা বলছেন এবং সেই কথোপকথনে এটা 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 ডাক্তারবাবুরা বলছেন যে তারা সেখান থেকে ভিডিওগ্রাফির প্রস্তাবটাও নাকি তুলে নিয়েছিলেন এবং মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন যে মিনিটস লিখে দেবেন তাতেই রাজি ছিলেন, কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে সময় অনেকক্ষণ হয়ে গেছে, এই কারণে সেই আলোচনাটা ভেস্তে গেল এবং ডাক্তারবাবুরা আবার অবস্থান মঞ্চে ফিরে আসলেন। ইতিমধ্যে যে ঘটনাটা ঘটল সেটা ইন্টারেস্টিং। আজকে এটা বুঝতে হবে, পাপ করলে, অন্যায় করলে যে কোনো মানুষের ক্ষেত্রে আইনটা সমান। এই আত্মবিশ্বাস প্রশাসনকে, আদালতকে, তদন্তকারী সংস্থাকে সমাজের মধ্যে ফিরিয়ে আনতে হবে, না হলে সমাজ বিশৃঙ্খল হয়ে যাবে, সমাজের আসল পরিকাঠামোটাই ভেঙে পড়বে। তখন কে কোথায় কিসের রাজনীতি করবেন আপনারা? তখন কে থাকবেন শাসক আর কে থাকবেন বিরোধী? সমাজের স্ট্রাকচারটাই তো থাকবে না যদি আদালতের ওপরে, আইনের ওপরে, তদন্তের ওপরে মানুষের বিশ্বাসটাই বাষ্পের মতো উড়ে চলে যায়। কিন্তু একটা আশার আলো এই ঠিক মাঝখানে যখন ওনাদের এই আলোচনাটা ভেস্তে গেল আর ঠিক তারা ফিরছেন অবস্থান মঞ্চের দিকে মুখ্যমন্ত্রীর বাড়ির থেকে, ঠিক সেই সময় আমরা দেখতে পেলাম মিডিয়াতে ব্রেকিং নিউজ হিসেবে cbi সূত্রে জানা গেল যে অভিজিৎ মণ্ডল, টালা থানার যিনি ওসি, যার বিরুদ্ধে অভিযোগ, cbi সূত্রে জানা যাচ্ছে যে তথ্য প্রমাণ বিকৃত করা, তদন্তে সহযোগিতা না করা, তদন্তে ঠিকমতো প্রশ্নের উত্তর দিতে না পারা এবং পুলিশ কর্তৃপক্ষ হিসেবে ওই রকম একটি ঘটনা ঘটবার পরে ঠিক যে যে আইন মাফিক যে যে পর্যায়গুলো মেনে তদন্তটাকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত ছিল সেগুলো তিনি কোনোটাই করেননি। এবং আমরা নিজেরা মানুষরা, সাধারণ মানুষরা হতাশ হয়ে পড়ছিলাম যে cbi তো এত কিছু করছে, আরে দুর্নীতি মামলায় arrest ফেরেস্ট ভাই যা পারি যা পারো করোগে যাও, ধর্ষণ খুন মামলায় আর কে আর কে আর কে কেন arrest হচ্ছে না, কেন তদন্ত এগোচ্ছে না? এটা আমাদের যে হতাশা ছিল, আমাদের সাধারণ মানুষদের যে হতাশা ছিল, সেইটাই যেন একটু হলেও একটু হলেও যেন মলম লাগলো সেই যন্ত্রণায়। আজকে সন্ধেবেলা ঠিক ওই সময়ে টালা থানার ওসি গ্রেপ্তার হয়ে গেলেন এবং সবাই প্রশ্ন করছিল যে সন্দীপ ঘোষকে দুর্নীতি মামলায় arrest করেছে cbi, আরে ধর্ষণ খুনকাণ্ডে কোথায়? তার তো এত শোনা যাচ্ছে এত বড় ভূমিকা তার সেখানে, বা মানে বাজে ভূমিকা। সেই সন্দীপ ঘোষকেও শোন arrest করা হলো, মানে একটা মামলায় তিনি arrest হয়ে আছেন, আর একটাতেও তাকে arrest করা হলো। এরপরে আমাদের একটা প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে সবার মনে, সেটা কি? যে এই যে তথ্য প্রমাণগুলো যারা নষ্ট করলেন তাদের পিছনে আর কারা রয়েছেন, এবং তারা যারা কিনা তথ্য প্রমাণ নষ্ট করলেন তাদের গ্রেপ্তার করতে হবে। এবং সবাই যেমন চাইছে 30 দিনে বিচার করো, 30 দিনে বিচার করে তাদের চরমতম দণ্ড মানে শাস্তির ব্যবস্থা করো আইনানুগ, সেটা চাই। তাহলে টালা থানার ওসি যদি এই কাণ্ড এরকম বিলম্বিত এই ব্যাপারগুলো করে থাকেন, তার সঙ্গে তো আরো অনেকগুলো প্রশ্ন উঠবে। অনেক বর্ষিয়ান সাংবাদিক, অনেক প্রাজ্ঞ ব্যক্তি সমাজের বিভিন্ন স্তর থেকে, হ্যাঁ, যে এই দাবিটা উঠে আসছে যে আচ্ছা, যে সাধারণত আমরা কি জানি যে হিন্দুদের দেহ সংস্কার করা হয় পুড়িয়ে, আগুনে আগুনে দাহ করে। এ বাদে অন্যান্য যে জাতি আছে, মুসলিম জাতি, খ্রিস্টান জাতি, তাদেরকে কবর দেওয়া হয়। তাহলে এটা যদি জানা থাকে যে পোস্টমর্টেমের পরে যদি কোনো সন্দেহ বা দ্বিতীয়বার পোস্টমর্টেমের প্রয়োজন হয়, সেক্ষেত্রে অন্য জাতির ক্ষেত্রে সেই দেহকে আমরা এর আগেও অনেক তদন্তে দেখেছি যে সেই বডিকে কবর থেকে উঠিয়ে এনে আর একবার পোস্টমর্টেম করা হয়। কিন্তু হিন্দুদের যাদের কিনা দেহকে দাহ সংস্কার করা হয় মৃত্যুর পর, তাদের তো আর সেই উপায়টা থাকে না। তাহলে ওই দেহকে কেন পুড়িয়ে দেওয়া হলো? ওই দেহকে মানে পুড়িয়ে দেওয়া হলো মিন্স তাকে অত দ্রুত দাহ সংস্কার কেন করা হলো?
তাতে তৎপরতা যারা দেখিয়েছেন তাদেরও তাহলে এর সঙ্গে তদন্তকারী সংস্থাদের কাছে অনুরোধ, সেই ব্যাপারগুলো খতিয়ে দেখুন। আশা করছি আমরা আপনাদের এই পদক্ষেপে আপনাদের কুর্নিশ জানাচ্ছি। অনেক দিন পর মনে হচ্ছে যে হ্যাঁ, তদন্ত বোধহয় একটু এগোচ্ছে। অনেক দিন পর দেশের মানুষ, বিশ্বের মানুষ একটু আশার আলো দেখতে পাচ্ছে। কিন্তু এবার এখানেই নয়, ওই প্রশ্নগুলোর উত্তর করতে হবে। এবং সুপ্রিম কোর্টের কাছেও অনুরোধ যে এই বিচার প্রক্রিয়া যাতে দ্রুত সুষ্ঠুভাবে হতে পারে, তাদের কাছে সেই অনুরোধ দেশের মানুষ জানাচ্ছে, ক্ষোভ জানাচ্ছে। কিন্তু মাননীয় আদালত, আপনারা এটুকু বুঝুন যে এই ক্ষোভ কিন্তু মানে মানুষের এই ক্ষোভ এই কারণগুলোর জন্যে, এই যে আপনাদের তদন্তে দীর্ঘসূত্রিতা হয়, বিচারে বিলম্ব হয়, এবং বিলম্বিত বিচারের ফলে অনেক ক্ষেত্রে তথ্য প্রমাণের অভাবে দোষী সাদা চোখে খালি চোখে মানুষ বুঝতে পারলেও সেই দোষী ছাড়া পেয়ে যায়, তাকে দোষী বলা যায় না। এবং অনেক ক্ষেত্রে আদালত নিজে বিভিন্ন সময় এই ব্যাপারে অবজারভেশন দিয়েছেন যে এই ব্যাপারটা যাতে না ঘটে। এবং এর সঙ্গে যুক্ত হচ্ছে যে আজকে ডাক্তারবাবুরা যে দাবিটা তুলছেন, অনেকেরই মনে হয়েছিল যে তাই তো, এই যে abhaya র যে মূল বিচারের দাবি, ডাক্তারবাবুদের যে মানে সমস্যার দাবিগুলো থেকে, তাদের এই আন্দোলনটা থেকে সেই মূল দাবিটা একটু থিতিয়ে যাচ্ছে না তো, একটু দূরে সরে যাচ্ছে না তো? না, কারণ মানুষ কিন্তু খুব দ্রুত, যেমন রাজনৈতিক নেতাদের যেমন একটা খুব বড় সুবিধা যে মানুষ খুব দ্রুত ভুলে যায়, ওর একটা ইস্যুর পরে আর একটা নতুন ঘটনা এসে যায় এবং মানুষ দ্রুত ভুলে গিয়ে সেই ঘটনাতে মেতে পড়ে। এ ঘটনা কিন্তু তা নয়। এ ঘটনা মানুষের কিন্তু ওই যে শীতদ্বারা দিয়ে ঠান্ডা স্রোত বইয়ে দিয়েছে। সে উঠতে বসতে শুতে ঘুমোতে কিন্তু বুঝতে পারছে যে এটা সাধারণ নয়। কাজেই এই বিচার করতেই হবে সবাইকে, মানে যারা এর সঙ্গে জড়িত তদন্ত প্রক্রিয়ার মধ্যে, সেই তদন্ত প্রক্রিয়া বিচারের মানে প্রমাণের জায়গাগুলো যেন সুষ্ঠুভাবে সেখানে উপস্থাপিত করা যায় আদালতে। আর একটি অনুরোধ, যারা এই abhaya র পক্ষে সুপ্রিম কোর্টে দাঁড়াচ্ছেন, অনেক বর্ষিয়ান সাংবাদিক, আমি নাম করছি না, কিছু কিছু মানে সাজেশন দিয়েছেন। আর সারা পৃথিবীতে যখন এই ব্যাপার নিয়ে আলোচনা চলছে, তাহলে বহু প্রাজ্ঞ ব্যক্তি আছেন, বহু দক্ষ আইনজীবী আছেন, তারা এগিয়ে আসুন। এগিয়ে এসে সুপ্রিম কোর্টের হিয়ারিং এর সময় যেন তারা ঠিকভাবে ব্যাপারটিকে উপস্থাপিত করতে পারেন। কারণ গতদিন আমরা যে হিয়ারিংটা দেখেছি লাইভ স্ট্রিমিংয়ে সুপ্রিম কোর্ট থেকে, সেটা দেশের মানুষের কাছে অনেকটাই হতাশজনক ঠেকেছে অনেক ক্ষেত্রে। অবশ্যই আইনের ব্যাপার দেশের মানুষ আর কতটুকুই বা বোঝে, কিন্তু যখন বিখ্যাত বিখ্যাত আইনজীবীরা সেই জায়গাটায় হতাশা প্রকাশ করেন, তখন দেশের মানুষও ভাবেন তাই তো আরেকটু ভালো হতে পারতো। বিপক্ষে যারা আইনজীবী থাকছেন তাদের নিয়ে নতুন করে বলবার কিছু নেই, এতদিনে সবটাই সবাই জেনে গেছেন। তো আইন প্রক্রিয়াটা ডিফেন্স একটা বড় জায়গা, এটা আমরা জানি যে কিনা দোষীও যদি হয় তার আত্মপক্ষ সমর্থনের জায়গা আছে। কিন্তু আদালত এটুকু মনে রাখুন যে যদি কোনো ধর্ষক খুনি তার যদি ফাঁসির আদেশ হয়ে গিয়ে থাকে, দোষী প্রমাণিত হয়ে, তাকেও আত্মপক্ষ সমর্থনের জন্যে এই আমাদের দেশের মহান গণতন্ত্রের মহান আদালত এবং বিচার ব্যবস্থা তাকে শেষ সুযোগটুকু দেওয়ার জন্য কিন্তু রাত 2টো 2:30-র সময় সুপ্রিম কোর্ট খুলেছে। এ দৃশ্য আমরা দেখেছি, নির্ভয়া কাণ্ডে দেখেছি এবং পরবর্তী বেশ কয়েকটা ঘটনায় আমরা দেখেছি, সেটা সাক্ষী থেকেছি। তাহলে সেখানে যদি ওই তৎপরতা থাকে, তাহলে এবার এই abhaya র বিচারে আপনারা সামগ্রিক দেশের বিচার ব্যবস্থা এবং প্রশাসন দৃষ্টান্ত স্থাপন করে দেশের মানুষের আত্মবিশ্বাস ফিরিয়ে আনুন, সমগ্র সমাজে নিরাপত্তা ভরসার জায়গা ফিরিয়ে আনুন, দ্রুত বিচার করে দোষীদের গ্রেপ্তার করুন, বিচার করুন এবং উপযুক্ত দণ্ড শাস্তির ব্যবস্থা করুন। অবশেষে একটু তো আশা সবাই পেলেন। এবার দেখা যাক তদন্ত কোন দিকে এগোয়, কারণ এই টালা থানার ওসি কিন্তু সেই পুরনো ছকে হসপিটালে ভর্তি হওয়ার শোনা যায় একটি নাটক করেছিলেন। অনেক শোনা যাচ্ছে যে অনেক নার্সিংহোম তাকে ভর্তি নেয়নি, এক জায়গায় তিনি ভর্তি হয়েছিলেন, তারপর ছাড়া পেলেন, তারপর আজকে ইন্টারোগেশন হলো অনেকক্ষণ ধরে বিকেল থেকে, তারপর তিনি arrest হলেন। ওই যাকে বলে আশায় বাঁচে চাষা। আমরা সাধারণ মানুষ, আমরা তো আশাই করতে পারি, আমরা এছাড়া তো কিছু করতে পারি না। সর্বোচ্চ আদালতের কাছে বিচারের প্রার্থনা করতে পারি। আচ্ছা, আদালত তো মানুষের জন্যে, আদালত তো মানুষের জন্য তৈরি।
এই যে ধারণাটা যে বিচার ব্যবস্থা বিচারের জায়গায় গেলে শুধুই দীর্ঘায়িত হয়ে যাবে, ও আর কিচ্ছু হবে না, আসুন না, আপনারা এগিয়ে আসুন। বিচার ব্যবস্থার সঙ্গে যারা যারা জড়িত, আইনজীবী থেকে শুরু করে যারা আছেন তদন্তকারী সংস্থা এবং প্রশাসনিক জায়গায়, সবাই এই জায়গাটা যদি ফিরিয়ে আনতে না পারেন, ওই যে বললাম সামাজিক পরিকাঠামো কিন্তু এবার ভেঙে পড়বে। তখন কিসের বিচার করবেন? আর রাজনৈতিক দল কোথায় রাজনীতি করবেন? কেউ কাউকেই তো মানবে না তখন। কাজেই সবার কাছে কিন্তু এটা খুব একটা অ্যালার্মিং টাইম। কেমন লাগলো জানি না আমার এই কথাবার্তাগুলো, চেষ্টা করলাম রাস্তাঘাটে সমস্ত জায়গায় শুনছি যে কথাগুলো, সেগুলো আপনাদের মনের সামনে তুলে ধরবার জন্য। আপনারা আপনাদের কমেন্টে জানাচ্ছেন আপনাদের মতামত, সেই মতামতগুলোই আমি এখানে তুলে ধরবার চেষ্টা করি। আপনারা আরও আরও এই ধরনের বিশ্লেষণ এবং অন্যান্য সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের কমেন্ট হচ্ছে, আপনাদের মতামত হচ্ছে সবচেয়ে বড় শক্তি, কারণ মানুষের ভাষা সবার মনের কথা। আপনারা নিজেদের বক্তব্যগুলো জানান এবং আমাদের যে ওয়েবসাইট আছে www.manusherbhasha.com, তাকে ভিজিট করুন এবং আমাদের এই ধরনের সংবাদগুলো কিন্তু ডেলি হান্টেও মানুষের ভাষা এইটা দিয়ে টাইপ করবেন, সেখানেও পেয়ে যাবেন। আজকের মতো এই এপিসোডটা এই পর্যন্ত। আজকেও ডাক্তারবাবুরা ডাক দিয়েছেন রাত দখলের, যারা যাদের যতটুকু সামর্থ্য হয় সেইভাবে আমরা এই বিচার শেষ না হওয়া পর্যন্ত দিন রাত প্রার্থনা করে যাব। We want justice for RG Kar. নমস্কার।